নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর সুস্থ আছো। আর কি বলো তো, ভালো না থাকলেও ভালো আছি বলতেই হয়, কেননা মানুষ তো আর সবসময় সুস্থ থাকে না, মানুষের শরীর খারাপ হতেই পারে। আর আমি চলে এলাম আপনার দিনের মতো আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আর দেখো না, আজকে সকালবেলা উঠে দেখছি রাত্রে কুকুর এসে আমার আটার প্যাকেটটা সারা বারান্দাময় ছড়িয়েছে, দেখেছো? আর আমার তো ঘরের বারান্দায় কোনো গেট নেই জানো তো, এমনি খোলা বারান্দা, যেমন গ্রামের দিকে ঘর বাড়ি যেমন থাকে ওই রকমই দেখো, আর কোনো মানে ঘেরাঘুরি নেই তো। আর এই জায়গাটা ওই যে আটার প্যাকেটটা মানে ওপরে ঝোলানো ছিল প্লাস্টিকে করে, আর নিচে ছিল সবজি। কুকুর এসে আটার প্যাকেটটা ছিঁড়ে চারিদিকে ছড়িয়েছে, আর সেই আটাগুলো দেখো সবজির মধ্যে সব ছড়িয়ে গেছে। আমি এই সবজিগুলো সব একটা একটা করে ধুয়ে আর এই রেখে দিয়েছি, ওগুলো জল ঝরে যাবে, কী করবো, সবজিগুলো তো আর ফেলে দেওয়া যায় না, আর ওগুলো তো কুকুরে আর খায়নি। ওই জন্য দেখো আমি সকালবেলা বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। আর এই যে বৃষ্টি হয়েছিল না, জল ভরে রেখে দিয়েছিলাম, দেখো হাঁড়ি ড্রাম সব জল ভরে রেখেছি। একটা সুবিধা হয়েছে বৃষ্টিটা হয়ে, আমার খুব সুবিধা হয়েছে জানো তো। একটু ঝিরঝির করে বৃষ্টি হলে কী বলো তো কষ্ট হবে, কেননা ওই কাদা রাস্তায় জল বয়ে বয়ে জল বয়ে বয়ে নিয়ে আসতে হয়, ওই জন্য আমার খুব প্রবলেম হয়। আর একটু বৃষ্টি হলে আমি এগুলো হচ্ছে কি ভরে রেখে দিই, আমার খুব সুবিধা হয় বৃষ্টি হলে। কেননা আমার ঘর তো রাস্তার ধারেও নয় আর পুকুরের কাছেও নয়, মানে কাছে একটা পুকুর আছে, কি বলো তো, পুকুরটা হচ্ছে কি আমার ভাসুরের পুকুর, আর ওই পুকুরটা হচ্ছে কি ওরা ব্যবহার করে। আর ওই পুকুরে হচ্ছে কি কী বলো তো, এক বালতি জল টল তুললে তো ওরা কেমন গুজুর গুজুর করে, কেননা পুকুরটা ছিল শ্বশুরের, আর এখন ওদের ভাগে পড়েছে, শ্বশুর মারা গেছে, এখন ওরা লেখাপড়া করে নিয়েছে। আর আমাদের পুকুর দিয়েছে মাঠের মাঝখানে, সেখানে তো আর সরা পড়া সম্ভব নয়। আর এই যে দেখো আমি ঝাঁটপাটগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমাদের গ্রামে হচ্ছে কি, গ্রামে ওই যে নাম কীর্তন হয় না, এই যে শিব চতুর্দশী ধরে নাম কীর্তন হবে। আর ধরো আগে হচ্ছে কি ওই যে মনসার গান, শীতলা মার গানের যে যাত্রাগুলো হয় না, ওগুলো শুরু হয়ে গেছে, ওই যে শুক্রবার দিয়ে শুরু হয়ে গেছে। আর আমি হচ্ছে কি এগুলো উঠোনগুলো পরিষ্কার করে নিচ্ছি, কিন্তু বৃষ্টি হয়ে একটু গন্ডগোল হয়ে গেছে। আর আমার এই শাশুড়ি দেখো ঠাকুর ঘরে পুজো দিতে যাচ্ছে।
ওই আমার ওই সামনে ঠাকুর ঘর, ওটা শাশুড়ির ঠাকুর ঘর। আমি আগে যেতাম, তোমরা দেখেছো আরও অন্য ভিডিওর মধ্যে। আমি হচ্ছে কি এখন আর যাই না, আমার গোপুসোনাকে নিয়ে আমার ঘরেই রেখেছি। আর এই যে শাশুড়ি শাড়ি শুকাচ্ছে, আর মেয়ে এখন স্কুলে যাবে। আর এই যে এই দিকটা আমি ন্যাতা দিয়ে নিচ্ছি, আর সামনে খড়গুলো বৃষ্টির মধ্যে ভিজে গেছে। আর আমাদের এখানে নাম কীর্তন হবে, আর ওরা তো বাড়ি বাড়ি আসে, নাম নিয়ে বাড়ি বাড়ি আসে, ওই জন্য ভাবলাম বৃষ্টি হয়ে উঠোনটা নরম হয়ে গেছে আর জলও কম লাগবে, তার জন্য হচ্ছে কি আমি উঠোনটা গোবর দিয়ে নিচ্ছি। আর এই যে মেয়ে স্কুলে চলে গেল, আর আমি এই এক বালতি জলে পুরো উঠোনটা গোবর দিয়ে নিচ্ছি। আর এবারে এই গোবর দেওয়া হয়ে গেলে কী বলো তো, তারপরে স্নান টান করবো, কেননা এই যে কাদা টাদা মেখে হয় না। দেখো আমি স্নান করে চলে এসেছি, আর কতগুলো কাঁচা ভিজিয়েছিলাম, মেয়ের সোয়েটার, জামা টামা, আমার শাড়ি টাড়ি, ওই যে বড় কাচারি গিয়েছিলাম না, ওই যে ব্যাগে করে নিয়ে গেছিলাম, মেয়ে সেখানে গিয়ে স্নান করেছে, আবার ড্রেস পরে এসেছে, ওই যে ওই জন্যে হচ্ছে কি একটু হয়ে গেছে। আর বৃষ্টির জন্য কাচাকুচি হয়নি, সব ফেলে রেখে দিয়েছিলাম, আর কেমন গন্ধ হয়ে গেছে সব, ওই জন্য ভাবলাম একটু রোদ উঠেছে, আগের দিনে বৃষ্টি হয়েছিল। আর এই যে আমি সব কাচাকুচি করেই দিচ্ছি আর শুকাতে দিচ্ছি। আর উঠোনটার মধ্যে কী বলো তো, চারদিকে এসে গাছের ছাওয়া আসে তো, মানে ছাওয়া পড়ে যায়, শুকাতে চায় না, সেই সন্ধে পার হয়ে যায়, তারপর তুলতে হয়। কেননা বাড়ির আশেপাশে ওই সব দেখছো সব গাছপালা হয়ে আছে। আর স্নান টান করে এসে জামা কাপড় মেলে দিয়ে আর গোপু সোনাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে সাজুগুজু করে দিয়েছি। দেখো আজকে কত সুন্দর লাগছে, একদম সাজিয়ে ফুল টুল দিয়েছি ওকে, আজকে খুব সুন্দর লাগছে, মনের মতো করে সাজিয়ে দিয়েছি। আমার গোপু সোনাকে আজকের কেমন লাগছে দেখতে, আগে ভিডিওতে দেখেছো অবশ্য, কিন্তু আজকের একদম অন্যরকম লাগছে। কিন্তু কেউ কি ধরতে পারবে আজকের কেমন লাগছে আর আগের ভিডিওতে কেমন ছিল? আজকের কিন্তু একদম আলাদা লাগছে, কত সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি। আমি হচ্ছে কি ঠাকুর পুজো টুজো দিয়ে নিচ্ছি। আর আজকের কী বলতো, রান্না করবো না, মেয়ে স্কুল দিয়ে খেয়ে আসবে, আর ওর বাবা হচ্ছে কি ঘরে আসবে না আজকের, ও হোটেলে খেয়ে নেবে। ওই জন্য ভাবলাম রান্না টান্না করবো না, মুড়ি টুড়ি খেয়ে নেবো দুপুরবেলা, রাতে রান্না করবো।
এই যে দেখো তেতুল, এই 3 বছর হয়ে গেছে তেঁতুলটা কালো হয়ে গেছে। আচার করব বলে কিনেছিলাম, কিন্তু খাওয়া হয়নি। ওই যে রেখে দিয়েছিলাম প্লাস্টিকের কৌটো করে। অনেকে বলে প্লাস্টিকের কৌটোয় রাখলে খারাপ হয়ে যায়, কিন্তু আমি যে এই প্লাস্টিকের কৌটো করে রেখেছি তো একটুও খারাপ হয়নি। কেন খারাপ হয় বলো তো? যারা ওই যে কি খারাপ জামা কাপড় পরে খারাপ হাত পায়ে ধরে তো ওই জন্য খারাপ হয়ে যায়। কিন্তু আমি স্নান টান করে এসে তারপর তেঁতুলের কৌটোয় হাত দিয়েছি, ওই নিয়ে রোদে দিলাম। কেননা স্নান টান করে এসে ওই সব হাত দিলে তো ওসব খারাপ হয় না। 3 বছর হয়ে গেছে, একটুও খারাপ হয়নি। আর এই যে মাখন শিম পাকিয়েছিলাম, এগুলো রোদে দিলাম, এইগুলো দানা হবে, রেখে দেবো। আর বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত শেষ করছি ভিডিওটি। আর আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।